দর্শক, আমাদের এই যে রুগী মাত্র ব্যায়াম করলো, দেখলাম কিছুটা এখনো ঠিক হয়ে আসে নাই ব্যায়ামের ক্ষেত্রে, কিন্তু রুগী আলহামদুলিল্লাহ ভালো। এই যে দেখেন PLID, এই একটা ডিস্ক প্রলাপস, এই একটা, এটা এমআরআই এর মাধ্যমে এটা আরো ক্লিয়ার হয়েছে। তো আমাদের এই রুগী PLID তে আক্রান্ত জনাব ফারুক সাহেব, উনি একজন ব্যবসায়ী, নারায়ণগঞ্জে থাকেন। আপনার বাড়ি কি নারায়ণগঞ্জ?
2500 স্যার।
2500, আর 500 দিলে কত হইব?
আসলে
3000। অসুবিধা নাই। তো এই নারায়ণগঞ্জের 2500-এর আমাদের রুগী জনাব ফারুক সাহেব ব্যবসায়ী, ওনার PLID কোমরের L4-5টা একটু কম, L5-S1টা সবচেয়ে বেশি। তো আজকে উনি মোটামুটি আমি চেক করে দেখলাম আরো সপ্তাহখানেক থাকলে বেটার হতো, বাট রুগী ভালো, উনি যেহেতু ব্যবসা করে সমস্যা চলে যাবে। মোট কতদিন ছিলেন আজকে আমাদের এখানে?
19 দিন।
19 দিন। তো PLID রুগীদেরকে আমি সাধারণত 1 মাস রাখি, 19 দিন। এখন অনেক সময় 20-25 দিন, 19 দিন আমরা ছেড়ে দিই। এর মূল কারণটা হচ্ছে রুগীর পারিবারিক বিভিন্ন সমস্যার কারণে। বাট রুগীকে গিয়ে নিয়মিত ব্যায়াম করতে হবে, নিয়ম কানুনগুলো মেনে চলতে হবে, অন্তত আরো 1 মাস রেস্টে থাকতে হবে। আমাদের শিখানো পদ্ধতিগুলা এবং আমাদের এখান থেকে আমাদের যে ডাক্তার সাহেবরা ওষুধপত্র লিখে দেয় এগুলো মেনটেন করে খেতে হবে। এখন আপনার একটু সমস্যা বলেন, পরিচয় দেন, একটু দর্শকরা শুনুক।
ইনশাল্লাহ আমি এখন ভালো আছি স্যারের কাছে এসে।
আচ্ছা, তা আপনার সমস্যাটা কি ছিল?
আমার সমস্যাটা PLID সমস্যা ছিল দীর্ঘদিন 2 বছর আমি আরো চিকিৎসা নিয়েছি, ঠিক হয়নি। তো
আচ্ছা, কি সমস্যা হইতো আপনার? শারীরিক কোমর ব্যথা হইতো?
শারীরিক কোমর ব্যথার থেকে পায়ে নেমে যেত, পা অবশ্যই যেত।
অবশ হয়ে যেত।
জি
তা এখন টেস্ট করে দেখছেন যে এখন আর পায়ের দিকে যায় ব্যথা?
জি স্যার। না, ব্যথা না, ঠিক আছে, ভালো আছে।
ভালো আছেন আলহামদুলিল্লাহ। তো আমাদের আসলে রুগীদেরকে PLID যারা ভুগছেন, তাদেরকে যেটা বলবো যে এটা নিয়ে হতাশের কোনো কারণ নাই। 90% রোগী আমরা অপারেশন ছাড়া সুস্থ করতে পারি, কিন্তু একটু সময় দিতে হবে। যারা আমাদের এখানে আসতে চান একটু সময় ধৈর্য সহকারে আসবেন, নাকি?
জি
আপনি নিজেই বলেন তো, যদি আপনি এক মাস থাকতে পারতেন মানে আরো বেটার রেজাল্ট আসতো নাকি?
ইনশাল্লাহ ঘোরাঘুরি সুস্থ হবে। জি স্যার।
তো যাই হোক, ওনাকে আমরা ছেড়ে দিই, কিন্তু PLID রোগীকে একটু সময় নিয়ে আমাদের এখানে চিকিৎসা করতে হয়। যেমন প্যারালাইসিস স্ট্রোক রোগীদের 3-4 মাস লেগে যায় অনেকের ক্ষেত্রে। তো এইভাবে আপনারা যদি আসেন ইনশাল্লাহ ভালো হবেন। আর আমার রুগীর জন্য দোয়া করবেন। আপনি রুগীদেরকে কিছু বলবেন?
জি ইনশাল্লাহ, যদি কেউ আসতে চায় স্যারের কাছে আসেন, ইনশাল্লাহ ভালো ট্রিটমেন্ট পাইবেন।
আমাদের এখানে চিকিৎসা যারা আমাদের এখানে বিভিন্ন থেরাপি দিয়েছে ডাক্তাররা, নার্স, এদের
না, অনেক ভালো সার্ভিস স্যার, ভালো সার্ভিস,
আচ্ছা, এমনি হাসপাতালে পয় পরিষ্কার আছে, খাবার দাবার আচ্ছা আলহামদুলিল্লাহ।
সব কিছু ঠিক আছে, এমনি কোনো ইয়ে নেই, এটা স্বাভাবিক স্যার।
সমস্যা কিছু থাকতেই পারে নাকি? সব জায়গায় সমস্যা আছে, বাট বেশি সমস্যা নাই নাকি?
জি স্যার।
আপনি মোটামুটি হ্যাপি তো?
জি ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। সবাই ওনার জন্য দোয়া করবেন যেন উনি সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।